নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Trina lifestyle-এ আপনাদের স্বাগত। এই যে দেখতে পাচ্ছেন, আমি সকাল সকাল পহেলা বৈশাখের দিন আর কি পূজা দিতে চলে এসেছি। তখন প্রায় 7টা বাজে। 6টার সময় উঠে স্নান টান করে চলে এসেছি। এই যে আমি প্রথমেই আর কি আমাদের বাড়ির ছোট্ট নাড়ুগোপালকে স্নান করিয়ে নিয়েছিলাম ঘি, মধু, গঙ্গা জল দিয়ে। এই যে অনেকক্ষণ ধরে আর কি স্নান করিয়ে নিলাম। তারপরে আমাদের শিব বাবাকে স্নান করে নিলাম। প্রথমেই আর কি দুধ দিয়ে নিলাম। দুধ দিয়ে স্নান করিয়ে তারপরে আর কি জল দিয়ে স্নান করিয়ে দেব। জলের মধ্যে অনেক কিছুই দিয়ে নিয়েছিলাম। এই যে তারপরে আমি আর কি মুছিয়ে নিচ্ছি শিব বাবাকে। শিব বাবাকে মোছানোর পরে আমাদের বাড়ির লক্ষ্মীকে স্নান করে নিচ্ছিলাম। এই যে স্নান করে নেওয়ার পর সবাইকে আর কি ড্রেস পরিয়ে দেব। আলাদা আলাদা ভিডিও করা আছে। এই যে আমাদের বাড়ির নাড়ুগোপাল আর লক্ষ্মীকে পয়লা বৈশাখের দিন আর কি এইভাবেই আর কি সাজিয়েছিলাম। সাদা লালের পরে কিনেছিলাম, অনলাইন থেকেই কেনা। কত সুন্দর লাগছে দেখেন। আর এই গলার মালাগুলো পাশের দোকান থেকেই কেনা। আর তার আগে আমি সিংহাসনটা আর কি এই ফুল দিয়ে সাজিয়ে নিয়েছিলাম। সেইটুকু আর ভিডিও করিনি, কারণ করা যাচ্ছিল না, এদিকে তারাও আছে, নিচে ভাইসাতু দেব আর কি। আর এই যে এই মাসি না থাকলে আর কি হতো না, মাসি আছে বলে একটু গুছিয়ে দিচ্ছিল আমাকে। এই যে মহাদেব বাবাকে আর কি বসিয়ে দিলাম। সবাইকে বসিয়ে দিয়ে একটু পরেই প্রসাদ সাজিয়ে দিয়ে তারপরে পুজো করতে বসবো। সেদিনকে আগের দিনকে তো খুবই ভালো লাগছিল, আর এই দিনকেও আরও ভালো লাগছিল যে আমি ফুল দিয়ে পুরো সিংহাসন সাজিয়ে নিলাম। আর এই যে এই প্লেটটা আর কি অনলাইন থেকেই কেনা। আমি আর কি পুজো দিয়ে পুরো ঘর বাড়িতে আর কি ধোয়াটা দিয়ে আসি, সবার মাথায় ছোঁয়ায় আসি। আর অনেকেই বলেছেন প্রসাদ মাটিতে দিতে নেই, তাই আর কি এই আসন কিনে নিয়েছিলাম। সবাইকে প্রসাদ এই আসনের পরেই দিয়েছিলাম আমি। এই যে আসনের পরে দিয়ে পূজা কমপ্লিট করব। যে বরণ করে নিচ্ছি আমি সবাইকে। বরণ করার পরে আর কি পূজা শঙ্খ বাজিয়ে নিয়েছিলাম সবার প্রথমেই। প্রথমেই আর কি শঙ্খ বাজিয়ে সবাইকে আর কি ডাকতে হয়, আমি যেইটুকু জানি।
সেদিনকে সব কিছু গুছিয়ে এত ভালো লাগছিল কি বলবো। আপনারা অনেকেই বলেছেন ছোট্ট স্বর্গ, ছোট্ট বৃন্দাবন, ঠিক তেমনই লাগছিল। মানে একটা স্নিগ্ধ শান্তি প্রকাশ হচ্ছিল মনের ভিতর, এত ভালো লাগছিল। পুজো করেও আমার অনেক শান্তি লাগছিল। এই যে দেখছেন আমি সবাইকে বরণ করে নিচ্ছি, আপনাদের সাথে ছোট্ট ছোট্ট ভিডিওগুলো শেয়ার করে নিলাম। আমার এই ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগছে কমেন্টে জানাবেন। তারপরে আমি শঙ্খ বাজিয়ে নিলাম। দেখেন আমার স্বর্গের জায়গাটা কত সুন্দর লাগছে, চারিদিকে ফুলের সমারোহ, আর ঠাকুররা এসে মনে হচ্ছে ভোগ খেয়েছে। আমার খুব ভালো লাগছিল পূজাটা দিয়ে, এত ভালো লাগছিল। ঠাকুর সবার ভালো করুক, মঙ্গল করুক। আমার পূজায় তাও অনেক ভুল থাকতে পারে, তাও আমি মন থেকে ক্ষমা চেয়ে নিই ঠাকুরদের কাছ থেকে। আর কেমন লাগলো পয়লা বৈশাখের পূজাটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই যে এই ডালাটাও আমার এত পছন্দ হয়েছে, না নিয়ে পারিনি, সবাইকে দিতে পেরেছি। এই চন্দনের ফোঁটাটা বাবা আর কি সবসময় দোকানে যাওয়ার আগে নিজে নিজে নিচেই থাকে, নিজে নিজে দিয়ে যায়। এই দিনকে আমি নিজে হাতে পূজার তিলকটা আমি দিতে পেরেছি, অনেক মনে মনে শান্তি লাগছিল। বাবা মানে শ্বশুর বাবার কথা বলছি। আর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ত্রিনা লাইফস্টাইলের সাথেই থাকবেন। ধন্যবাদ। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট যেমন উৎসাহ যোগায়, ঠিক তেমনি অনেকে খারাপ খারাপ কমেন্ট করেন, উৎসাহ কমায় দেয়, কিন্তু সুন্দর কমেন্টের ভাগ এত থাকে সেগুলো হার মেনে যায়।